আসসালামু আলাইকুম গাইজ, যারা আমাকে দেখতে পাচ্ছেন তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে এমন একজন ব্যক্তিকে উপস্থাপন করব যিনি আমাদের সাথে কাজ করে, আমাদের বাংলাদেশি ভাই এবং সিঙ্গাপুর প্রবাসী। তো তিনি যখন অবসর সময়ে তিনি গান গান, গিটার বাজান, তো আমরা দেখি আমাদের কাছে খুব ভালো লাগে। তো সেই ভালো লাগাটা সেই আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যেই তাকে আমরা অনুরোধ জানিয়েছি আপনাদেরকে একটা গান শোনানোর জন্য। তো আশা করি আপনারা তার গান উপভোগ করবেন। তো ভাই, আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি আপনার পরিচয় দিয়ে আমাদের সামনে আপনার গান পরিবেশন করুন।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী সরকার, আপনাদের সাথে আছি আমি সিঙ্গাপুর থেকে। আপনাদেরকে একটি গান শোনাবো, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়াতে আইসর মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হইব তোমার স্বামীর হাত ধরে। এক বিয়াতে আইসর মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হইব তোমার স্বামীর হাত ধরে। মনরে সামনে আছে আরেক বিয়া, সামনে আছে আরেক বিয়া, সাদা কাপড় দিয়া রে জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বাজবে না আর বিয়ের সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ পোলাও কুরমা যত মেহমান। বাজবে না আর বিয়ের সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ পোলাও কুরমা যত মেহমান। মনরে কেহ কাঁদবে চুপে চাপে, মায় কাঁদবে চিল্লাইয়া রে জগৎ, স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
চরণেতে যাইবে যারা পালকি কাঁধে নিয়া, বাসর ঘরে রাইখা আইব মাটি চাপা দিয়া। চলনেতে যাইব যারা পালকি কাঁধে নিয়া, বাসর ঘরে রাইখা আইব মাটি চাপা দিয়া। মন রে সে যে যাইব আর না আইব, সে যে যাইব আর না আইব, জনমের লাগিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাই বা কহি যাইয়ার মানুষ, পালাই বা কহি যাইয়া, পালাই বা কহি যাইয়ার মানুষ, পালাই বা কহি যাইয়া। আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। ধন্যবাদ।